আসসালামু আলাইকুম। দুই কালারের গজ কাপড় দিয়ে আজকের এই কুর্তিটি ডিজাইন করব। এখানে আমি 2 গজ অরেঞ্জ কালারের ভয়েল কাপড় নিয়েছি আর 1 গজ পরিমাণ ম্যাজেন্ডা কালার ভয়েল কাপড় নিয়েছি। এখানে ক্যামেরার কারণে ম্যাজেন্ডা কালারটি রেড কালার দেখা যাচ্ছে। অরেঞ্জ কালারের কাপড়টিকে আমি বহরের দিক দিয়ে লম্বা করে 4 ভাঁজ করে বিছিয়ে নিচ্ছি। বন্ধ দিকটা আমার দিকে রেখেছি। পুটে হাফ ইঞ্চি এবং নিচে হাফ ইঞ্চি সেলাই সহ 29 ইঞ্চি মার্ক করে সোজা দাগ দিয়ে নিই। উপরের দিকটাও সোজা দাগ দিয়ে নিই। শোল্ডার নেই 7 ইঞ্চি। 7 ইঞ্চিতে আর্মহোলের জন্য 7.5 ইঞ্চি দাগ দিই। বডি 36 ইঞ্চি 4 ভাগের 1 ভাগ 9 ইঞ্চি, কিন্তু এখানে আমি লুজ রাখবো, তাই 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে 10 ইঞ্চি মার্ক করি। এল শেপের আর্মহোলের শেপটি দিয়ে নিই, তালপাটের শেপটিও দিয়ে নিই। বডি থেকে 13 ইঞ্চি ও 6.5 ইঞ্চিতে মার্ক করি। 6.5 ইঞ্চিতে ওয়েস্টের জন্য 9 ইঞ্চি নেই, 13 ইঞ্চিতে হিপের জন্য 10 ইঞ্চি নেই। ওয়েস্ট এবং হিপেও কিন্তু আমি এখানে 1 ইঞ্চি লুজ রেখেছি। বডি থেকে ওয়েস্ট এবং ওয়েস্ট থেকে হিপ পর্যন্ত স্কেল দিয়ে মিলিয়ে নেই। যাদের কাছে শেপ স্কেল নেই তারা এই স্কেল দিয়ে এভাবে দাগটি মিলিয়ে নেবেন। 1 ইঞ্চি এক্সট্রা সেলাইয়ের জন্য নিচ্ছি। ঘের নেই 12 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি নেই। হিপ থেকে ঘের পর্যন্ত মিলিয়ে নেই। দাগ বরাবর করে কেটে নেই। বডি ওয়েস্ট এবং হিপে টিকেন দিয়ে নেই। ভিতর থেকে ব্যাক পার্টটি সরিয়ে নিই। ফ্রন্ট পার্টে তালপাটি কেটে নেই। ফ্রন্ট পার্টটি বিছিয়ে নিয়ে এর নিচে ম্যাজেন্ডা কালারের কাপড়টি 4 ভাঁজ করে বিছিয়ে নিচ্ছি। ফ্রন্ট পার্টটি ম্যাজেন্ডা কালারটির উপরে 1 ইঞ্চি এক্সট্রা করে রাখি। কামিজের লম্বা 42 ইঞ্চি নেই, 1 ইঞ্চি এক্সট্রা নিয়ে সোজা দাগ দিয়ে নেই। ঘের 15 ইঞ্চি নিয়ে উপরে যে 13 ইঞ্চি ঘের নিয়েছিলাম সেই 13 ইঞ্চি থেকে 15 ইঞ্চি পর্যন্ত মিলিয়ে নেই। এতে একটু একার্ট শেপের কুর্তিটি হবে। দাগ বরাবর করে কেটে নেই। কামিজের উপরের অংশ মিলিয়ে নিচ্ছি। এর উপরে নিচের পার্টটি উল্টা করে বিছিয়ে নিয়ে সেলাই করে নেব।
হাতা কাটিংয়ের জন্য অরেঞ্জ কাপড়টি 4 ভাঁজ করে বিছিয়ে নিয়েছি। এর উপরে ম্যাজেন্টা কাপড়টিকে 1 ইঞ্চি এক্সট্রা করে রাখছি। এরপর পিন লাগিয়ে নিচ্ছি। ম্যাজেন্টা কাপড়টি 4 ভাঁজ করে নিয়েছি। ম্যাজেন্টা কাপড়টি 6 ইঞ্চি লম্বা রয়েছে। 1.5 ইঞ্চি সেলাই সহ হাতার লম্বা 18 ইঞ্চি নেই। সোজা দাগ দিয়ে নেই। আর্মহোলের জন্য 10 ইঞ্চি নেই। 10 ইঞ্চি থেকে আর্মহোলের জন্য 4 ইঞ্চি নেই। আজকে যেভাবে হাতাটি আমি সেলাই করব তার জন্য আর্মহোলের ডিপ 4 থেকে 4.5 ইঞ্চি নিতে হবে। আর্মহোলের শেপ দিয়ে নিচ্ছি। মুহুরি নেই 5 ইঞ্চি, এক্সট্রা 1 ইঞ্চি নেই। আর্মহোল থেকে মুহুরি পর্যন্ত মিলিয়ে নেই। এখন দাগ বরাবর করে কেটে নেই। হাতা মিলিয়ে নিয়ে এক পাশে তালপাট কেটে নেই। যেহেতু এক কালারের কাপড় তাই উল্টা দিকটা বোঝা যায় না, এর জন্য আমি যে কোনো এক পাশ এভাবে মার্ক করে উল্টা পাশটি দাগ দিয়ে নিলাম, নাহলে কিন্তু তালপাট উল্টাপাল্টা হয়ে যাবে। হাতাটি সোজা রেখে মুহুরিতে অপর কালারটি রেখে সেলাই করে নেব। প্রথমে কামিজের অংশ সেলাই করে জোড়া লাগিয়ে নিই। তার উপরে একটি চাপ সেলাই দিয়ে নিই। সেমভাবে ব্যাক পার্টটিও সেলাই করে নেব। এখন হাতার জোড়া দিয়ে নিই। এর উপরে চাপ সেলাই দিয়ে নিই। মুহুরিটি হাফ ইঞ্চি ডাবল ফোল্ড করে সেলাই করে নিই। এখন এখানে একটি লেস নিয়েছি। ইনস্টাগ্রাম ভাইরাল ড্রেসটি লেসটি কিন্তু জিগজ্যাগের ছিল, সেখানে লেসটিকে 2 লেয়ার করে দেওয়া হয়েছে। এখানে আমি এক লেয়ারে লেসটি দিয়ে নেব। এর জন্য এই লেসটিকে কেটে নিচ্ছি, এতে কিন্তু লেসটি জিগজ্যাগের মতোই হবে। এখানে ফ্রন্ট পার্টটি নিয়েছি। ফ্রন্ট পার্টটি জয়েন্টের অংশের উপর লেসটি বসিয়ে নিব। এখানে আমি B7000-এর গ্লু নিয়েছি। লেসের উল্টা পাশে দুই দিকে গ্লুটি লাগিয়ে নেব।
এরপর ফ্রন্ট পার্টের উপর জোড়ার উপর বসিয়ে নেই। গ্লু দিয়ে সম্পূর্ণ লেসটি লাগানোর পর সাদা সুতা দিয়ে হাতে সেলাই করে নেব। এতে ড্রেসটি ধোয়ার পরও লেসটি খুলে যাবে না। হাতার মধ্যে সেমভাবে আমি লেসটি গ্লু দিয়ে লাগিয়ে নিই। এরপর সুই সুতা দিয়ে সেলাই করে নেব। এখন ব্যাক পার্টের গলা কাটিং করব। শোল্ডার নেই 2.5 ইঞ্চি এবং ডিপ নেই 2.5 ইঞ্চি। এরপর বক্স শেপ করে নিয়ে রাউন্ড নেকটি এঁকে নিলাম। এখন কেটে নিই। এখন ফ্রন্ট পার্টটি বিছিয়ে নেই। শোল্ডার নেই 2.5 ইঞ্চি, নেক ডিপ নেই 5.5 ইঞ্চি। স্কয়ার শেপ করে নিয়ে রাউন্ড শেপটি এঁকে নেই। বডি পার্টটি মেলে নেই। নেক ডিপ থেকে 7 ইঞ্চি মার্ক করে মিডলে সোজা দাগ দিই। 7 ইঞ্চি মিডল থেকে দুই দিকে 3 সুতা পরিমাণ মার্ক করি। এক পাশে 3 সুতা পরিমাণ মার্ক করে মিডল থেকে অন্য পাশেও 3 সুতা দাগ দিই। 3 সুতা আপনারা এই যে ইঞ্চি টেপের দেখুন দাগগুলো রয়েছে, এই দাগটি 3টে দাগ পর্যন্ত নিলেই হবে। মিডল থেকে হাফ ইঞ্চির উপরে মার্ক করি। 3 সুতা দুই দিকের দাগ এই হাফ ইঞ্চিতে মিলিয়ে নেই। এরপর এই 3 সুতার দুই দিকে সোজা দাগ দিয়ে নিই। মাঝ বরাবর করে কেটে নিই। এরপর এই 3 সুতা পর্যন্ত দুই দিকের মার্ক পর্যন্ত কাট দিই। এখানে প্লেট সেলাই করার জন্য দুটি কাপড় কেটে নিয়েছি। ক্যামেরার কারণে কিন্তু এই ম্যাজেন্ডা কালারটি রেড কালার দেখা যাচ্ছে, আর এই যে লাইট ম্যাজেন্ডা কালার কাপড়টি রয়েছে এটি ম্যাজেন্ডা কালার লাগছে। অ্যাকচুয়ালি লাইট ম্যাজেন্ডা কালারটি যেমন কালার দেখছেন আপনারা, এই রেড কালারটি কিন্তু সেম কালারের।
এখানে আমি প্লেট দুটি দুই পাশ দিয়ে 2 সুতা পরিমাণ ফোল্ড করে ইস্ত্রি করেছি। এরপর মাঝ বরাবর করে আরেকটি ভাঁজ দিয়ে ইস্ত্রি করেছি। কাপড়টি 3 ইঞ্চি চওড়া নিয়েছে, আপনারা 2.5 ইঞ্চি চওড়াও নিতে পারেন। 10 ইঞ্চি লম্বা নিতে হবে। দুটি প্লেট 10 ইঞ্চি নিয়ে কেটে নিই। প্লেট দুটি দুই পাশে এভাবে রাখতে হবে। এরপর উপরের দিক থেকে প্লেটটি খুলে নিয়ে বডির অংশ ভিতর দিকে ঢুকিয়ে প্লেটটি আবারও ভাঁজ দিয়ে সেলাই করে নেব। এই কাট দেওয়া অংশ পর্যন্ত সেলাই করে বাকি প্লেটটি সেলাই করে নিতে হবে। অপর প্লেটটিও সেমভাবে রেখে সেলাই করে নিতে হবে। প্লেটটি দেখুন নিচের কাট পর্যন্ত ভিতর দিকে রেখেছি। এরপর প্লেটের বাকি অংশ সেলাই করে নিব। অপর প্লেটটিও সেমভাবে সেলাই করে নিই। দেখুন কলমের দাগটি যেন ভিতর দিকে চলে যায় সেদিকে খেয়াল করে সেলাইটা করে নিতে হবে। ম্যাজেন্টা কালারের প্লেটের বাড়তি অংশ নিচ দিকে রাখবো এবং অরেঞ্জ কালারটি উপরের দিকে রাখবো। প্লেটের নিচের অংশ এভাবে হাফ ইঞ্চি ফোল্ড করে সেলাই করে নেব। নেক ডিপ থেকে 3 ইঞ্চি মার্ক করি। 3 ইঞ্চি থেকে প্লেটটি সাইড দিয়ে সেলাই করে নিব। তো নিচের হাফ ইঞ্চ এভাবে ফোল্ড করে সেলাই করে নিচ্ছি। এরপর অপর সাইডটি সেলাই করে নিচ্ছি। এখন 4টি ছোট পার্ল নিয়েছি। পার্ল 4টি প্লেটের নিচে সেলাই করে নিব। ইনস্টাগ্রামের ড্রেসটিতেও কিন্তু এই প্লেটের উপর 4টি পার্ল সেলাই করা ছিল, তাই এখানে আমি 4টি ছোট পার্ল সেলাই করে নিয়েছি।
ফ্রন্ট পার্টির ওপর ব্যাক পার্টি রেখে পুট দুটি একসাথে করে সেলাই করে নিই। এখানে একটি হাতার মতো অপর হাতাটিও আমি সেলাই করে নিয়েছি। বডি পার্ট দুটি এভাবে সোজা করে মেলে নিয়েছি। এখন দুই সাইডে হাতা দুটি তালপাট মিলিয়ে নিয়ে বিছিয়ে নিয়েছি। হাতাটি উল্টাভাবে রেখে আর্মহোল সেলাই করে নেব। এভাবে আমি দুটি হাতা সেলাই করে নিয়েছি। এখন গলার পট্টিটি সেলাই করব। তাই 1.5 ইঞ্চি চওড়া আড়াআড়ি কাপড় দুই ভাঁজ করে ইস্ত্রি করে নিয়েছি। গলার সোজা দিকে হাফ ইঞ্চি এক্সট্রা কাপড় রেখে পট্টিটি সেলাই করে নেব। শেষ দিকে হাফ ইঞ্চি এক্সট্রা রেখে বাকি অংশ কেটে নেই। এক্সট্রা অংশ ছোট ছোট কাট দিয়ে নেই। সামনের হাফ ইঞ্চি এভাবে ফোল্ড করে পট্টিটি একটি ভাঁজ দিয়ে এর সাইড দিয়ে সেলাই করে নিই। অপর পাশে হাফ ইঞ্চিও এভাবে ফোল্ড করে সেলাই করে নিই। এখন কুর্তিটি উল্টাভাবে বিছিয়ে নিই। এর ওপর হাতার মুহুরি থেকে হিপ পর্যন্ত মেজারমেন্ট অনুযায়ী সেলাই করে নিব। কামিজ যেভাবে সেলাই করে ঠিক সেভাবে সেলাই করব। দুই সাইড আমি সেমভাবে সেলাই করব। তারপর কামিজের সাইড ফাড়ার মতো সাইডটি দুটি ফোল্ড করে সেলাই করে নিব। নিচের ঘেরটিও দুটি ফোল্ড করে সেলাই করে নিব। এখানে আমি একটি সেলাই দিয়ে নেব। সাইড ফাড়াটি আমি সেলাই করে নিয়েছি। অনেকে আমাকে কমেন্টস করেন আমি ড্রেস সেল দিই কিনা, তাই এখন থেকে যে ড্রেসটা আমি সেল দেব ভিডিওতে আমি বলে দেব। যারা ড্রেসটি নিতে ইচ্ছুক হবেন তারা আমাকে আমার ফেসবুক পেজে ইনবক্স করবেন। আমার ফেসবুক পেজের লিঙ্কটি আমি ডিসক্রিপশন বক্স বা পিন কমেন্টে দিয়ে দেব। আমার পেজের নাম sayras hobbies.